হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে ফুলকো ফুলকো তেলের পিঠা, আবার কেউ জানেন মালপোয়া পিঠা নামে, তো সেই পিঠাগুলো করে দেখাবো। তো আমি এখানে সেজন্য নিয়েছি দানাদার যে গুড়টা, খেজুরের দানাদার যে গুড় সেটা। তো আর এখানে নিয়েছি আমি তাল, তালটাকে আমি আগেই চেলে রেখেছিলাম। তো আর নিয়েছি এখানে আতপ চাউলের গুঁড়া, একটু নিয়েছি এখানে নারিকেল কোড়া, আর এখানে স্বাদ মতো লবণ, আর নিয়েছি এখানে একটু আটা। তো এগুলো দিয়ে আমি এখানে এখন ভালোভাবে মিলিয়ে নিব। তো এটাকে মেখে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিব। তো আমাদের বাটারটা হয়ে গেছে 20 মিনিট রেস্টে রাখা। তো এগুলোকে আমি এখন তেলের মধ্যে ভেজে নেব। তো বাটারটার ঘনত্ব কীরকম হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকমই হবে এর ঘনত্বটা, মানে এর থেকে পাতলা হলে আবার ভালো দেখাবে না। তো এরকম ঘনত্ব হতে হবে, ঠিক এইরকম। আর আমি নারকেলগুলো কুড়িয়ে সরাসরি দিয়ে দিয়েছি। এই নারকেলটাকে একটু বেটে দিলে ভালো হয়, মানে পিষে দিলে একটু। তো ঠিক আছে, তো আমি এখন একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো এখন এখানে আমি বাটারটাকে দিয়ে দিচ্ছি। তো আপনাদের পিঠাগুলো যদি না ফুলে ওঠে তাহলে একটু বেকিং পাউডার ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দেইনি, এমনিতেও 20 মিনিট রেস্টে রাখার জন্য পিঠাগুলো এমনিতেই সুন্দর হবে। তো যদি আপনাদের না হয় সেক্ষেত্রে একটু বেকিং পাউডার দিতে পারেন। আমার পিঠাগুলো কিন্তু সুন্দরভাবে উঠে গেল। তো এখন একটু পর আমি এটাকে উল্টে দিব। তো আমাদের পিঠা এখন উল্টে দিব। এই পাশটা হয়ে গেছে, দেখুন অনেক সুন্দর হয়ে গেছে। তো এভাবে করে আমি পিঠাগুলো ভেজে নিব। তো মাঝখানে একটু ছিদ্র করে দিলাম ভেতরটা ভালোভাবে হওয়ার জন্য।
তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো এই পিঠাটা হয়ে গেছে, এখন তুলে নিব। চুলার তাপটা ঠিক মিডিয়ামের থেকেও কম থাকবে, তাপ বেশি দিলে পিঠাগুলো পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তো আস্তে দিলে পিঠাগুলো সুন্দর হবে, সফট হবে। তো আমাদের পিঠা এখন উল্টে দিব, নিচের পাশটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দরভাবে উঠে গেছে। তো মাঝখানে তো একটা করে ছিদ্র করে দিচ্ছি যেন ভালোভাবে পিঠাটা হয়ে যায়। আর পিঠা অবশ্যই মিডিয়ামের থেকেও কম তাপে ভাজতে হবে, তাহলে পিঠাগুলো সুন্দর হবে, সফট হবে, ভিতরে ভালোভাবে হয়ে যাবে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাসাতে, অবশ্যই ভালো করেই বানাতে পারবেন পিঠাগুলো। তো আমার এই পদ্ধতিগুলো অনুসরণ করলে। তো আমাদের পিঠা হয়ে গেছে, তো এটাকে তুলে নেব এখন। তো এভাবে সবগুলো পিঠা ভেজে নেব আমি। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।